গর্ভবতী মায়ের জন্য কোন খাবারগুলো উপকারী এবং কোন খাবারগুলো ক্ষতিকর? ভিডিওটি শুরু করার প্রথমে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। গর্ভবতী মহিলাদের রোজের খাবার তালিকায় ডাল, সয়াবিন, বাদাম জাতীয় খাদ্যদ্রব্য থাকা প্রয়োজন। এই জাতীয় খাদ্যদ্রব্যে ফাইবার, প্রোটিন, আয়রন, ফোলেট ও ক্যালসিয়াম থাকে। এই সমস্ত কিছুই শিশুর বেড়ে ওঠার জন্য প্রয়োজনীয়। চলো এবার জেনে নেওয়া যাক গর্ভবতী মায়ের জন্য কোন খাবারগুলো উপকারী এবং কোন খাবারগুলো ক্ষতিকর। গর্ভবতী মায়েদের উপকারী খাবারগুলো হলো মিষ্টি আলু। মিষ্টি আলু বা রাঙা আলু শুধু খেতেই যে সুস্বাদু তা নয়, এতে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন থাকে। এটি উদ্ভিদে পাওয়া যায় এক ধরনের যৌগ যা মানবদেহে শরীরে ভিটামিন এ তে পরিণত হয়। রাঙা আলুতে প্রচুর পরিমাণে ফাইবারও পাওয়া যায়। স্যামন মাছ। স্যামন মাছও হব মায়েদের স্বাস্থ্যের পক্ষে খুব উপকারী। এই মাছ প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, যা বাচ্চার মস্তিষ্ক ও চোখের পুষ্টি যোগায়। ডিম। খাদ্য তালিকায় ডিম থাকা মাস্ট। ডিমে প্রায় প্রয়োজনীয় সব রকমের পুষ্টি মজুদ থাকে। একটা বড় ডিমে আশি ক্যালোরি, প্রচুর প্রোটিন, ফ্যাট, ভিটামিন ও খনিজ পদার্থ থাকে। সবুজ শাকসবজি। সবুজ শাকসবজি তো অবশ্যই যে কোনো পুষ্টিকর খাদ্য তালিকার অন্যতম প্রধান উপাদান। এতে fibre, vitamin C, vitamin K, vitamin A, calcium, iron, potassium থাকে। চর্বিহীন মাংস। চর্বিহীন মাংস শরীরে উচ্চ মানের প্রোটিন যোগায়। নানা ধরনের রেড মিটে আয়রনের পরিমাণ বেশি থাকে, যা রক্ত গাঢ় করতে সাহায্য করে। শুকনো ফল। শুকিয়ে নেওয়া ফলে সাধারণত প্রচুর পরিমাণে ক্যালোরি, ফাইবার, বিভিন্ন রকমের ভিটামিন ও খনিজ পদার্থ থাকে। এক টুকরো ড্রাই ফ্রুটসে একটা তাজা ফলের সমান পুষ্টি থাকে। ফলটা শুধু জল ছাড়া হয়। মাছের যকৃত। মাছের যকৃত থেকে প্রাপ্ত তেলও শরীরের পক্ষে খুব ভালো। এতে প্রচুর পরিমাণে omega three fatty acid, E P A, D H A থাকে। এগুলো মস্তিষ্ক চোখের পুষ্টির জন্য প্রয়োজনীয়। জল। সর্বোপরি যা প্রয়োজন তা হলো বিপুল পরিমাণে জল খাওয়া। শরীরকে যথাসম্ভব হাইড্রেটে রাখা একান্ত প্রয়োজনীয়। গর্ভাবস্থায় রক্তের পরিমাণ পঁয়তাল্লিশ শতাংশ বেড়ে যায়, তাই শরীরে পর্যাপ্ত জল থাকা খুব দরকার। গর্ভবতী মহিলাদের ক্ষতিকর খাবার সমূহ। হাই মার্কারি ফিশ। মাছকে টাটকা রাখতে পারদ দেওয়া হয়ে থাকে অনেক সময়। পারদ শরীরের পক্ষে বিষের মতোই সাংঘাতিক, তাই গর্ভাবস্থায় এটি পেটে গেলে শিশুর উপরে তার প্রভাব পড়ে। সাধারণত টুনা, শার্ক, কিং ম্যাকারেল, সোর্ড ফিশে পারদ থাকে। এই সময়ে শুষিয়ে খেতে না করেছেন চিকিৎসকেরা। ক্যাফিন। ক্যাফিন জাতীয় খাবার অর্থাৎ coffee, energy drink, cold drink এই ধরনের খাবার থেকে গর্ভবতী মহিলাদের দূরে থাকতে বলেছেন চিকিৎসকরা। এতে শিশুর জন্মের সময় ওজনের সমস্যা হতে পারে। Process junk food. Refined flour বা ময়দা দিয়ে তৈরি প্রসেস ফুড খাবেন না।
গর্ভবতী অবস্থায়। যে খাবারে অতিরিক্ত কৃত্রিম ভিটামিন দেওয়া থাকে বা ভাজা অবস্থায় স্টোরেজ থাকে সেগুলি এড়িয়ে চলুন। প্যাকেজ ফুডস ও সালাদ, শুধু ফাস্ট ফুডই নয়, প্যাকেজড ফলও খেতে না করেছেন চিকিৎসকরা, কারণ এই ফলগুলোতে টাটকা রাখার জন্য এমন কিছু রাসায়নিক ব্যবহার করা হয় যা মোটেও স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। এর প্রভাব সরাসরি শিশুর শরীরের উপর পড়তে পারে। অর্ধেক সিদ্ধ ডিম, ডিম খেলে অবশ্যই ভালো করে রান্না করে এই সময়ে খান। হাফ বয়েল ডিম খাবেন না, এতে গর্ভবতী মায়ের স্বাস্থ্যের উপরে প্রভাব পড়ে, পেটে ব্যথা, বমি ভাব, জ্বর ইত্যাদি হতে পারে। এছাড়া আইসক্রিম, কেক, মেয়োনিজ ইত্যাদিতে কাঁচা ডিম ব্যবহার করা হয়, এই সময় এগুলি খাবেন না। অ্যালকোহল, অ্যালকোহল গর্ভবতী মহিলাদের জন্য একেবারে ক্ষতিকর। গর্ভাবস্থায় মদ্যপান খেলে শিশুর মিসক্যারেজ পর্যন্ত হয়ে যেতে পারে, শিশুর মস্তিষ্কের উপর প্রভাব ফেলে। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা comment বক্সে উল্লেখ করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।